নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য সরকারের উচ্চ শিক্ষা সম্প্রসারণের প্রয়াস এবং রাজ্যের ছাত্র ছাত্রীদের জন্য আরো একটি সুখবর, কেননা ইতিমধ্যেই রাজ্যের সরকারের উদ্যোগে আরো তিনটি ডিগ্রী কলেজ স্থাপন করা হবে এমনটাই ঘোষণা করা হয়েছে এবং সমাজ মাধ্যমে এই বিষয়টি তুলে ধরেছেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আমবাসা, কাকড়াবন এবং করবুকে তৈরি করা হবে আরো তিনটি ডিগ্রী কলেজ। এই বিষয় নিয়ে বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে দেবব্রত চক্রবর্তী, আমাদের বার্তা সম্পাদক। দেবব্রত দা, কি জানতে পারছো?
দেখো, এই তিনটি ডিগ্রি কলেজ স্থাপনের ব্যাপারে আসলে চালুর ব্যাপার, আমি বলবো চালুর ব্যাপার, এটা কিন্তু একটা সময়ের ডাক, সময়ের চাহিদার নিরিখে কিন্তু এই তিনটি ডিগ্রি কলেজ চালু করার ব্যাপারে উচ্চ শিক্ষা দপ্তর তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি যে ইতিমধ্যে সিবিএসই সহ সিবিএসই এবং অন্যান্য যে বোর্ড রয়েছে সেই বোর্ডগুলোর বা উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হয়েছে। এক্ষেত্রে যে বিষয়টি আমরা বারবার লক্ষ্য করি যে বিশেষ করে তোমার কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু কলেজ প্রাপ্তির ক্ষেত্রে পড়ুয়াদের একটা বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়। অন্যান্য বার এই গত বছরও কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা গেছে যে ছাত্ররা কিন্তু কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলের ছাত্রছাত্রী, বিশেষ করে পাহাড় এবং অন্যান্য সমতল গ্রামাঞ্চল, সেক্ষেত্রে পড়ুয়াদের কিন্তু কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটা বিরাট বিড়ম্বনার পড়তে হয়েছিল। যে কারণে উচ্চশিক্ষা দপ্তর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে ধলাই জেলার আমবাসা, গোমতী জেলার কাকড়াবন ও করবুকে তিনটি নতুন কলেজ স্থাপনের, ডিগ্রি কলেজ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকার শিক্ষার্থীদের একদিকে যেমন উচ্চশিক্ষার সুযোগ সহজতর হবে, তেমনি রাজ্যে গুণগত শিক্ষার প্রসারে রাজ্যকে আরো ত্বরান্বিত করবে বলে মনে করা হচ্ছে। তো একটি যথেষ্ট সময়োপযোগী সিদ্ধান্ত রাজ্য সরকারের। এটা আগেও শোনা যাচ্ছিল যে যেহেতু কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে স্থান সংকুলনের বিষয়টি একটা সমস্যা তৈরি হচ্ছে, সে কারণে রাজ্য সরকার হয়তো আরো দু একটি কলেজ, ডিগ্রি কলেজ স্থাপন করতে পারে বা চালু করতে পারে। সেই আক্ষরিক অর্থে সেই সংখ্যাটা দু একটির পরিবর্তে একদম স্থির হয়ে গেল যে তিনটি ডিগ্রি কলেজ স্থাপন করতে চলেছে রাজ্য সরকার। এটা অবশ্যই যারা শিক্ষাবিদ রয়েছেন এবং শুভবুদ্ধি মহল সম্পন্ন মহল রয়েছেন তারা কিন্তু বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন। একটা বিষয় কি দেখো, প্রথমে যদি ভর্তির ক্ষেত্রে ছাত্রদের বিড়ম্বনায় পড়তে হয় তা কিন্তু একটা বিশেষ একটা সমস্যার ব্যাপার। আমরা প্রত্যেক বছর দেখি যে একটা তোমার Agartala র ছেলে তার নম্বর নম্বর কিছুটা কম, তার ক্ষেত্রে কিন্তু ভর্তি হতে হচ্ছে গিয়ে দেখা যায় মোহনপুর কলেজে, এমনটা যেমন হচ্ছে। এবং দেখা গেছে যে অনেকেই চাইছেন যে ধরুন সে ছাত্র বিলোনিয়া কলেজে পড়তে চায়, কিন্তু স্থান সংকুলনের কারণে তাকে বিলোনিয়া কলেজে পড়ার একটা অসুবিধা সম্মুখীন হচ্ছে এবং স্থান সংকুলনের অভাবে কিন্তু তার অন্য কোনো মহকুমায় এই পড়াশোনার বিষয়টি তোমার করতে বাধ্য হচ্ছে। এক্ষেত্রে যেহেতু নতুন করে তোমার আমবাসা, হ্যাঁ, করবুক এবং কাকড়াবনে নতুন তিনটি ডিগ্রি কলেজ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, সেহেতু ওই অঞ্চলের ছেলেদের ছেলে মেয়েদের কিন্তু যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিগ্রি কলেজগুলোতে ভর্তি হওয়ার যে সুযোগ হবে, এতে অন্যান্য কলেজগুলোতে কিন্তু অনেকটাই চাপ কমবে বলে রাজ্যের যারা শিক্ষাবিদ মহল রয়েছেন তারা মনে করছেন। এটা বর্তমান রাজ্য সরকারের যে উচ্চ শিক্ষা দপ্তর তাদের একটা ভালো উদ্যোগ এবং সময় উপযোগী উদ্যোগ। আরেকটা বিশেষ তোমার লক্ষ্য রাখতে হবে যে বর্তমান যিনি শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একজন শিক্ষাবিদ। তিনি আমরা সবাই জানি যে তিনি টিএমসি যে মেডিকেল কলেজ, সেই কলেজের তিনি অধ্যাপক ছিলেন এবং এই বিষয়টা তার কাছে যথেষ্ট উপলব্ধির বিষয় যে যদি ছেলে মেয়েদের শিক্ষা ক্ষেত্রে যদি সমস্যা হয় তাহলে তাদের ভবিষ্যৎ নিয়ে একটা কিন্তু চিন্তার বিষয় থাকে। এ ব্যাপারে বরাবর শিক্ষা দপ্তর মুখ্যমন্ত্রীর হাতে যখনই গেছে তখন থেকে কিন্তু রাজ্যের শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকার একটা অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। আমরা ইতিমধ্যে কিন্তু বেশ কিছু তোমার স্কুল নতুন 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 স্কুল ভবনের দ্বার উদ্ঘাটন করার বিষয়টি আমাদের নজরে এসেছে, সাধারণ মানুষ দেখছে। রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে কৃষি, শিক্ষা এবং বিদ্যুৎ তোমার যাতে ব্যবস্থা ত্বরান্বিত হয় এই জন্য অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। এই এরই এক নিদর্শন কিন্তু এবার পাওয়া যাচ্ছে যে করবুক, আমবাসা এবং কাকড়াবনে তিনটি ডিগ্রি কলেজ এবছর থেকেই চালু হচ্ছে। ইতিমধ্যে এই কলেজগুলোতে নির্দিষ্ট নিয়ম নীতিতে ভর্তি প্রক্রিয়া চলবে বলেও কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরে যিনি সহকারী অধিকর্তা আছেন অনিমেষ দেববর্মা, তিনি এক বিবৃতিতে জানিয়েছেন। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ রাজ্যের শিক্ষাক্ষেত্রে আরো একটি নয়া পালক সংযোজন হতে চলেছে, কারণ ইতিমধ্যেই রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য সুখবরই বলা চলে। উচ্চ শিক্ষার সুযোগকে আরো ত্বরান্বিত করতে এবার রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আরো তিনটি ডিগ্রি কলেজ এবার স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং অনতিবিলম্বে সেই ডিগ্রি কলেজগুলো স্থাপনের ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করবে এমনটাই কিন্তু আজ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।